তো আজকে আবারও আমার কাছে চলে এসেছে সেই বিখ্যাত অ্যাম্প্লিফায়ার, যেটার নাম হচ্ছে পাম চুরাশি জিরো তিন। তো তোমাদের অ্যাম্প্লিফায়ারটা আগে আমি দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এই যে আমার অ্যাম্প্লিফায়ার, আর অ্যাম্প্লিফায়ারটাকে পাওয়ার দেওয়ার জন্য এই তিনটে লিথিয়াম ব্যাটারি প্যারালালে কানেক্ট করেছি। আর অ্যাম্প্লিফায়ারটাতে অডিও ইনপুট দেওয়ার জন্য এই ব্লুটুথ মডিউল ব্যবহার করছি, নেক ব্যান্ডের ব্লুটুথ মডিউল, যেটাকে চালানোর জন্য ব্যবহার করছি একটা অ্যাডাপ্টার। আর এই অ্যাম্প্লিফায়ারের আউটপুটে আমি দিয়েছি হলো বড় বড় স্পিকার। তো তোমাদের দেখাচ্ছি কীরকম টাইপের স্পিকার আমি ব্যবহার করছি, তো দেখতে থাকো। তো এখন আমি দেখাচ্ছি কোন কোন স্পিকার আমি কানেক্ট করেছি। তো ক্যামেরাম্যানের দিকে আসো। তো এখানে আমি দেখতে পাচ্ছ এখানে নিচে বারো ইঞ্চি স্পিকার রয়েছে, একটা বারো ইঞ্চি স্পিকার। তো এই স্পিকারটাতে একটা চ্যানেলে এইটা দিয়েছি, আর এখানে দশ ইঞ্চি স্পিকার রয়েছে, এখানে দশ ইঞ্চি স্পিকার রয়েছে। তো এই দুটো স্পিকার আমি প্যারালালে কানেক্ট করে একটা চ্যানেলে দিয়েছি। তো এখন আমি সাউন্ড টেস্টিং করছি, কিরকম সাউন্ড কোয়ালিটি সেটা তোমরা নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখন সাউন্ড কোয়ালিটি কিরকম সেটা শোনো। সাউন্ড কোয়ালিটিতে ডিস্টরশন আসতে পারে, কারণ এত ছোট বোর্ড আর এত বড় বড় স্পিকার খুব লোড নিচ্ছে, তাও সাউন্ডটা কিছুটা তোমরা বুঝতে পারবে কিরকম সাউন্ড কোয়ালিটি। ডিস্টরশন কিন্তু খুব সাংঘাতিক লেভেলের ডিস্টরশন আসছে এই বোর্ডের। আজকে গল্পই শেষ হয়ে যাচ্ছে। এই বোর্ডের প্রচণ্ড কষ্ট হচ্ছে অ্যাম্প্লিফায়ার বোর্ডের গানটাকে চালাতে, তা ওকে কষ্ট করে চালাবো। তো দেখো কিরকম সাউন্ড কোয়ালিটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আর ইলেকট্রনিক্স ভিডিও দেখার জন্য।